সকালে ঘুম থেকে উঠে মাত্র পাঁচ মিনিটে তৈরি করে নিন খুবই মজাদার একটি নাস্তা। আর এই নাস্তাটা যে কোনো মাংস তরকারির সঙ্গে বেশ জমে উঠবে, অথবা যে কোনো ভর্তার সঙ্গেও কিন্তু খেতে পারবেন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা তৈরি করে ফেলবেন মাত্র পাঁচ মিনিটে। অনেক বেশি উপকরণ লাগবে না, মাত্র একটা উপকরণ দিয়েই তৈরি হবে খুবই মজাদার নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা। যারা নতুন রাঁধুনি অথবা ব্যাচেলার ভাইরা আছেন তারা কিন্তু অনেক সময় টেনশনে পড়ে যান মজার মজার এই নাস্তাগুলো তৈরি করতে কিভাবে করব, বা আজকে কিন্তু তাদের টেনশন দূর করার জন্যই মাত্র একটা উপকরণ দিয়ে তৈরি করে দেখিয়ে দিচ্ছি মজাদার অসংখ্য ছিদ্রযুক্ত এই চাপটি পিঠার তৈরির রেসিপি। চাপটি, দোসা, খোলাচা যে যে নামই বলি না কেন খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আজকে কিন্তু মাংসের সঙ্গে পরিবেশন করব। চাইলে কিন্তু বিকেলের চায়ের আড্ডাও মজাদার এই পিঠা তৈরি করে দিতে পারেন অল্প উপকরণে অল্প সময়ে। এক কাপ পরিমাণ লাগবে সুজি, এক কাপ পরিমাণ নিয়েছি আমি এখানে ময়দা, আর সঙ্গে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর ব্যাটারের থিকনেসটা কেমন হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই তো পানিটা খুব বেশি গরম হওয়া যাবে না, হালকা কুসুম গরম হলেই কিন্তু হয়ে যাচ্ছে। এখন খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর ভালো করে ব্যাটার তৈরি করার জন্য আমি একটা ব্লেন্ডারের সাহায্য নিচ্ছি। আপনারা যদি ব্লেন্ডারের সাহায্য না নিতে চান, চামচ দিয়ে খুব বেশি সময় ধরে একটু নাড়াচাড়া করবেন আর একটু রেস্টে রাখবেন। আমি যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব তাই কিন্তু বেশিক্ষণ সময় আর রেস্টে রাখা লাগলো না। আমি সাথে সাথেই কিন্তু ব্যাটারটাকে এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তবে এই ব্যাটারের থিকনেসটা এখনও কিন্তু পারফেক্ট হয় নাই। এখানে অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করব। ব্যাটার থিকনেসটা আমরা যে চিতই পিঠা তৈরি করি ঠিক ওরকমটাই হবে। এই তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার ব্যাটার কিন্তু রেডি। এখন পিঠা বানাতে চলে যাব। এই পিঠাতে কোনো প্রকার তেল ইউজ করা হয় না, আশা করছি বিষয়টা খেয়াল রাখবেন। আমি একটা গোল চামচ নিয়েছি আর এই চামচটা দিয়ে প্রতিবার এক চামচ করে গোলা আমি দিয়ে দিব প্যানের মধ্যে। প্যানটা খুব ভালো করেই গরম করে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের একটা চামচ নিয়ে নেবেন। তারপরে এই তো এভাবে করে ব্যাটারটা দিয়ে হালকা হাতে এভাবে প্যানটাকে একটু হেলিয়ে দিবেন, এতে করে চতুর্পাশটাতে পিঠাটা বসে যাবে। আর এই পর্যায়ে প্যানটা খুব ভালো করে গরম করে নেবেন, চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, একদম যে কমিয়ে রাখবেন তা কিন্তু না। তো মাত্র এক মিনিটের মধ্যেই কিন্তু একটা চাপটি হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন যে পিঠাটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হচ্ছে। ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে আসলে বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে দেখেন কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। অসংখ্য ছিদ্রযুক্ত এই চাপটিগুলো কিন্তু গরম গরম দুধ চায়ের সঙ্গে অথবা রং চায়ের সঙ্গেও বেশ জমে ওঠে। যে যেভাবে খেতে পছন্দ করেন খেয়ে নেবেন, বানানো তো সহজেই, তাই না? আর আমি কিন্তু চেষ্টা করি সহজ রেসিপিগুলো আপনাদেরকে তুলে ধরতে, আর সেই সঙ্গে যেন রেসিপিটা টেস্টি হয় সেটাও খেয়াল রাখি। এই তো দেখুন অপর পাশটা। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এক মিনিটেরও অল্প সময়ে একটা হয়ে গেল। আবার একটা আমি প্যানে দিয়ে দিলাম। প্যানের গা একটু করে টিস্যু দিয়ে মুছে দিবেন অথবা কিচেন টাওয়াল দিয়ে। প্রতিবারই কিন্তু যখনই ব্যাটারটা প্যানে দিবেন আর চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিবেন। এরকম করে বানাতে থাকবেন, দেখবেন সবগুলো চাপড়ি এরকম অসংখ্য ছিদ্রযুক্ত আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। আশা করছি আজকের রেসিপি সবাই অনেক বেশি এনজয় করেছেন। তো একইভাবে আমি সবগুলো চাপটি বানিয়ে নিচ্ছি। এভাবে তৈরি করে প্রিয়জনদেরকে নিয়ে মজার মজার নাস্তাগুলো উপভোগ করবেন। দেখে হয়তো বুঝতে পারছেন কত সুন্দরভাবে পিঠাগুলো হয়ে যাচ্ছে। তো আসলে রান্না বান্না কিন্তু সহজ না হলে করতে ভালো লাগে না। চেষ্টা করি সহজে কঠিন রেসিপিগুলো আপনাদেরকে দেখানোর। আর আপনারা অনেকেই আমার মানে রেসিপিগুলো পছন্দ করেন, বাসায় ট্রাই করেন, এটা জেনে আমার ভীষণ ভালো লাগে। তা আজকের রেসিপিটাও যদি বরাবরের মতোই ভালো লেগে থাকে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকে আমি মাংস তরকারির সঙ্গে গরম গরম চাপটির সঙ্গে খেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।